Namira জাহান, তুমি পড়ার টেবিলে বসে কি করছো মা?
খেলছি।
ছি ছি ছি, এটা কেন করছো? পড়ার টেবিলে বসে তো খেলতে হয় না, পড়াশোনা করতে হয়।
ও আচ্ছা,
আমি তো তোমাকে ধরে ফেললাম। এদিকে হবে একটু, আমি তোমাকে পড়া ধরতাম কিছু, দেখে তো তুমি বলতে পারো কিনা।
হ্যাঁ হয় না, তুমি তো একটা পড়ার জিনিস ধরতে পারো।
তোমার কি এই খেলনাটা হাতে রাখতেই হবে?
হ্যাঁ
মা, আমি তোমাকে কিছু বাক্য ধরবো বাংলাতে, তুমি ইংরেজিতে উত্তর দিবা, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা, আমার অনেক স্বপ্ন আছে, এটা ইংরেজিতে কি হবে মা?
এটা ইংরেজিতে হবে I have many dreams. I have many dreams.
Yeah, thank you. Then এটা তোমার উপর নির্ভর করছে।
এটা তোমার উপর নির্ভর করছে। এটা তো ইংরেজি হবে it's up to you. It's up to you.
Thank you. এটা বিশ্বাস করা খুব কঠিন।
এটা বিশ্বাস করা খুব কঠিন, ইংরেজি হবে it's very hard to believe. It's very hard to believe.
হুম, পারো তুমি এগুলো?
পারি, সহজ তো অনেক, ইজি অনেক এটা।
অনেক ইজি।
হ্যাঁ,
ওকে, নিজের সীমার মধ্যে থাকো, এটা ইংরেজিতে কি হবে মা?
এটা তো ইংরেজি হবে be within your limit. Be within your limit.
Wow, good girl. সবসময় ভালো কিছু করো।
সব সময় ভালো কিছু করো, এটাকে ইংরেজি হবে হচ্ছে always do something good. Always do something good.
সবসময় ভালো কিছু করবে, ঠিক আছে? পচা জিনিস করবে না, পড়ার টেবিলে বসে খেলাধুলা করবে না, ঠিক মতো পড়াশোনা করবে।
Okay.
তুমি কিন্তু বললা, ঠিক আছে, যে সবসময় ভালো কিছু করো।
Okay.
এরপরে আরেকটা ধরবো, সেটা হচ্ছে প্রথমে আমাকে কেউ বিশ্বাস করেনি, এটা ইংরেজিতে কি হবে?
এটা তো ইংরেজি হবে no one believed me at first. No one believed me at first.
তাই তোমাকে কেউ প্রথমে বিশ্বাস করেনি?
No. মা আমি
আচ্ছা, আমি তো এটা আমি তো ভিডিও করেছি মা, সবাইকে কি বলবে, তোমার কি করতে হবে?
তো আমার হচ্ছে I have my YouTube channel, I have to my Facebook page. So হচ্ছে subscribe my channel and my page, follow me. Okay? So please give me share, like and share. Okay? মা, আমি যেটা যে সেন্টেন্স বলেছি তুমি তো মাশাআল্লাহ বলনি, কনগ্রাচুলেশন বলনি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, thank you মা, মাশাআল্লাহ,
আরেকটা তো লাস্টে কনগ্রাচুলেশন বলনি।
কংগ্রাচুলেশন।
Thanks mom.
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।